কি বন্ধুরা, তোমাদেরও কি আমার মতো সুন্দর কালো লম্বা ঘন চুল পছন্দ? কিন্তু তোমরা কিছুতেই তোমাদের চুলগুলোকে বড় করতে পারছো না, কারণ প্রচুর পরিমাণে চুল উঠছে বা নতুন চুল গজাচ্ছে না, বা তোমাদের চুলের গোড়াটা এত বেশি নড়বড়ে যে আঁচড়াতে গেলেই কিন্তু চুল পড়ে যাচ্ছে। আবার কিছু কিছু মানুষের তো সামনের দিকে পুরো টাক পড়ে গেছে, তো কি করবে কিছুই বুঝতে পারছো না। মাত্র আর একটা মাস বাকি আছে পুজোর। তোমরা তো চাইছো যে পুজোর আগে তোমাদের চুলগুলোকে একটু সুন্দর হোক, যেই জায়গাগুলোতে টাক পড়ে গেছে তো সেই জায়গাগুলোতে নতুন চুল গজাক, চাইছো তো? তো চিন্তার কোনো কারণ নেই, আমি আজকে নিয়ে চলে এসেছি ঘরোয়া একটা রেমেডি। তো খুবই সাধারণ একটা রেমেডি। তো এই রেমেডিটা তোমরা যদি বাড়িতে ব্যবহার করো এক সপ্তাহ মতো, তাহলে কিন্তু তোমাদের টাক মাথাতেও চুল গজাবে। তো খুবই সাধারণ রেমেডি, আর আমার রেমেডিগুলো তো সবসময় সাধারণ হয়। তোমাদের সঙ্গে এর আগেও আমি যে রেমেডিগুলো শেয়ার করেছি খুবই সাধারণ রেমেডি, আর খুব সহজেই কিন্তু এই রেমেডিটা তোমরা তৈরি করতে পারবে। তো এই রেমেডিটা তৈরি করার জন্য সবার প্রথমেই কিন্তু আমাদের লাগছে হচ্ছে মেথি। মেথির গুণাগুণ তো তোমাদেরকে এর আগেও বলেছি, মেথি কিন্তু আমাদের চুল পড়া বন্ধ করে, চুলকে সিল্কি করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। প্রত্যেকটা জিনিসের কিন্তু অনেক গুণ রয়েছে, কিন্তু তার ব্যবহার কিন্তু আলাদা আলাদা রকমভাবে করতে হয়। এর আগে তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি মেথি দিয়ে হেয়ার অয়েল, তো সমস্ত কিছুই তোমরা দেখেছো আর আমাকে অনেক ভালোবাসাও দিয়েছো। তো তোমরা কমেন্ট করেছো যে দিদিভাই তোমার এই হেয়ার অয়েলটি ব্যবহার করে মাথায় কিন্তু খুব সুন্দর চুল গজিয়েছে। তো আজকে ভাবলাম আর কটা দিন পরেই তো পুজো, তো অনেকেরই মাথার সামনের দিকে টাক পড়ে যাচ্ছে, তো এমন একটা রেমেডি দিতে যেটা ব্যবহার করে খুব সহজেই কিন্তু তোমাদের টাক মাথাতে চুল গজাবে। তো এদিকে দেখো আমি কিন্তু মেথি নিয়ে নিয়েছি এখানে 2 চামচ পরিমাণ। তো মেথিটাকে এখন আমি গুঁড়ো করে নিচ্ছি। তোমরা চাইলে তোমরা মিক্সারেও গুঁড়ো করে নিতে পারবে, যেহেতু সামান্য মেথি তো সেই কিছু কারণে আমি এখানে শিলনোড়ায় কিন্তু মেথিটাকে গুঁড়ো করে নিচ্ছি। আর এই রেমেডিটা তৈরি করার সময় কিন্তু মেথিটাকে গুঁড়ো করেই নিতে হবে, মানে গোটা মেথি দিলে হবে না, মেথিটাকে তোমরা হালকা একটু গুঁড়ো করে নেবে তাহলেই হবে। তো মেথিটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। তারপরে এখানে দেখো আমি 2 চামচ পরিমাণ নিয়ে নেব সর্ষের তেল। তো এখানে আমি 2 চামচ পরিমাণ সর্ষের তেল নিয়ে নেব। আর আজকে যে রেমেডিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো এই রেমেডিটা কিন্তু তোমাদের টাক মাথাতে চুল গজাতে সাহায্য করবে। অনেকেই রয়েছে তাদের কিন্তু মাথার দিকে টাক পড়ে যাচ্ছে কিন্তু কিছুতেই চুল গজাচ্ছে না। তো বিশ্বাস করে এই রেমেডিটা আর কি একবার ব্যবহার করে দেখো, কিছুদিন ব্যবহার করো, আশা করছি তোমাদের বিশ্বাসের আর কি অমর্যাদা হবে না। তো দেখো বন্ধুরা, এখানে 2 চামচ পরিমাণ আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি একটা বাটির মধ্যে জলটা গরম করে নিয়েছি। তো জলটা গরম হয়ে যাওয়ার পর সেই সর্ষের তেলের বাটিটা আমি ওই গরম জলের মধ্যে বসিয়ে দিলাম। আর এখানে দেখো 1 চামচ পরিমাণ মানে মেথি দিয়ে দিলাম। তোমরা 2 থেকে 3 চামচ মতো সর্ষের তেল নেবে, তার মধ্যে কিন্তু 1 চামচ পরিমাণ মেথির গুঁড়ো দিয়ে দেবে। দিয়ে এইরকমভাবে 10 মিনিট মতো তোমরা রেখে দেবে। রেখে দেওয়ার পর ঠান্ডা করে তারপরে মাথায় ব্যবহার করবে। তোমরা চাইলে কিন্তু এই সর্ষের তেল দিয়ে মেথিটা রোদ্দুরেও দিতে পারো, রোদ্দুরে দিয়েও কিন্তু তারপরে মাথায় ব্যবহার করতে পারো।
তো আমি তোমাদেরকে যেহেতু এখন দেখাচ্ছি তো সেই কারণে গরম জলের মধ্যে দিয়ে দেখালাম। তো দেখো 10 মিনিট মতো আমি ওই জলের মধ্যে এই তেলটা রেখে দিয়েছিলাম, তারপরে আমি এখন তেলটাকে নিয়ে নিয়েছি। তো আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা এই তেলটা ব্যবহার করবে। তো চলো, আমাদের তো তেলটা এখন বানানো হয়ে গেছে, এখন আমি তোমাদের সঙ্গে মানে শেয়ার করব যে তোমরা মেথি দিয়ে সিরাম কিভাবে বানাবে, তো তেলটা ব্যবহার কিভাবে করতে হবে বা কতক্ষণ মাথায় রাখতে হবে, তো সমস্ত কিছুই তোমাদেরকে বলবো। ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের অনেক উপকারে আসবে। তো চলো বন্ধুরা, এইবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে তোমরা মেথি দিয়ে সিরাম কীভাবে আর কি বানাবে। তো এখানে দেখো আমি 1 চামচ পরিমাণ মেথি যে পাউডারটা ছিল তো সেটা নিয়ে নিয়েছি। তারপরে এখানে আমরা যেই জল খাই আর কি প্লেন জল, তো সেই প্লেন জল দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। তো 1 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। তো এই যে এইটাকে এখন আমি রেখে দেবো সারা রাতের জন্য। মানে এই মেথির যে গুঁড়োটা রয়েছে তো এই গুঁড়োটাকে জলের মধ্যে সারা রাত মতো ভিজিয়ে রাখবো। সারা রাত মতো কিন্তু ভিজিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু মেথির যে গুণাগুণটা রয়েছে সেটা জলের মধ্যে আর কি চলে আসবে। তারপরে কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের সিরাম। তো সিরাম কিভাবে তোমরা ব্যবহার করবে, এর আগেও কিন্তু আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি ভিডিও, মানে কি করে তোমরা তোমাদের মাথায় ব্যবহার করবে। তো সমস্ত কিছুই তো কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি, তোমরা চাইলে আমার ভিডিওগুলো একটু দেখে আসতে পারো। এদিকে দেখো সিরামটা তোমাকে সারা রাতের জন্য ভিজিয়ে রাখতে হবে, তো এরকমভাবে তোমরা তৈরি করে রাত্রিবেলা আর কি ভিজিয়ে রাখবে। আর এই যে তেলটা আমি তৈরি করলাম, তো এই তেলটা এখন আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা ব্যবহার করবে। তেলটা কিন্তু তৈরি করে ঠান্ডা হওয়ার পরে তোমরা ব্যবহার করতে পারো। আর একটা জিনিস সবসময় মাথায় রাখবে, এই তেলটা কিন্তু তোমরা মানে পুরো মাথায় দেবে না, যে জায়গাগুলো তোমাদের চুলটা উঠে উঠে গেছে তো সেই জায়গাগুলোই কিন্তু এই তেলটা দেবে। আর সারা চুলে দেওয়ার দরকার নেই। আর যখন তোমরা বানাবে আর কি এই তেলটা, তখনই কিন্তু ব্যবহার করতে হবে, মানে একবারে তোমরা বানিয়ে বেশি করে বানিয়ে রেখে ব্যবহার করতে পারবে না, মানে যখনই আর কি বানাবে তখনই তোমাদেরকে কিন্তু ব্যবহার করতে হবে। এই মেথির তেলটা এবং মেথির সিরামটাও তোমাদের বানিয়ে কিন্তু ব্যবহার করতে হবে সঙ্গে সঙ্গে, এটা কিন্তু বানিয়ে রাখা যাবে না। তো এই যে দেখো বন্ধুরা, আমার সামনের দিকে আমি এই তেলটা কিন্তু ম্যাসেজ করে নিচ্ছি। আমার মাথায় কিন্তু খুব একটা চুল পড়ার সমস্যা নেই, আর হচ্ছে আমার মাথায় কিন্তু টাকও পড়েনি, তো সেই কারণে শুধু সামনের দিকেই আমি এই তেলটি একটু ব্যবহার করছি তোমাদের দেখানোর জন্য। আর তোমাদের যদি সামনের দিকে অনেকেরই আছে কিন্তু কপালটা বড় হয়ে যায়, চুল হচ্ছে উঠে পড়ে যায়, তো তোমরা কিন্তু এইভাবে আর কি তেলটা বানিয়ে ব্যবহার করতে পারো। আশা করছি তোমাদের উপকারে আসবে। তো এর আগেও যেই রেমেডিগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি তোমাদের কিন্তু অনেকেরই উপকারে এসেছে, আশা করছি এই রেমেডিটাও তোমাদের অনেক উপকারে আসবে। তো তারপরে দেখো ভালো করে কিন্তু মাথাটাকে ম্যাসেজ করে নেবে।
আর এই সিরামটি মানে সরি এই তেলটি কিন্তু তোমরা সপ্তাহে 3 দিন ব্যবহার করতে পারবে। এই তেলটি ব্যবহার করার 1 ঘন্টা পরে তোমরা শ্যাম্পু করে নেবে। আর যেদিনকে তেলটি ব্যবহার করবে সেদিনকে কিন্তু সিরামটা ব্যবহার করবে না। আজকে ধরো তোমরা তেলটা ব্যবহার করলে, তো কালকে হচ্ছে তোমরা সিরামটা ব্যবহার করবে। ওই সিরামটা কিন্তু মানে পুরো চুলে তোমরা ব্যবহার করবে। এই তেলটা শুধু হচ্ছে যেই জায়গাগুলো টাক পড়েছে তো সেই জায়গাগুলো ব্যবহার করবে, আর ওই যে সিরামটা তৈরি করেছো তো সেই সিরামটা কিন্তু সারা চুলে তোমরা ব্যবহার করতে পারবে। তো তারপরে 1 ঘন্টা রেখে শ্যাম্পু করে নেবে। তো আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম। আর আশা করি এই রেমেডিটা ব্যবহার করে তোমাদের চুল পড়ার সমস্যা অনেকটা চলে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই।